নমস্কার বেলডাঙ্গা প্রত্যেকে আমি আমার তরফ থেকে নমস্কার স্যালাম আদাব প্রত্যেকের প্রতি আমার রইল আপনারা অনেক দূর থেকে এসছেন আজকে যার ডাকে এখানে একটা পুরাতন দল করতাম আমি মুর্শিদাবাদ জেলায় দু সাল থেকে তৃণমূল কংগ্রেস এবং গত বটেও আমি তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলার এখনও সেক্রেটারি হয়ে আছি বর্তমানে ছিলাম আজকের পর থেকে আর সেটা নেই সুতরাং হুমায়িন্দা আমার দাদা আমার ছেলে ওনাকে মামু বলে ডাকেন এবং আমাদের দীর্ঘদিনের দু হাজার সাল থেকে উনি যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন তখন থেকে আজ পর্যন্ত আমি কিন্তু ওনার সঙ্গে ছিলাম কিন্তু উনি বিগত দিনে যদি অন্য পার্টি করেছিলেন কিন্তু আমি সেই সময় উনি আমাকে কোনোদিনও বলেননি আসার জন্য এবং আমিও কিন্তু ওনার সঙ্গে যাইনি কিন্তু আমার মনে হয়েছে আমরা যেমন দু সাল থেকে এগারো সাল যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছিল তখনও আমাদের চাওয়া পাওয়ার যেমন কিছু ছিল না আজকে যখন দাদা আমাকে আমি জানতাম না যে এত বড় সভায় দাদা আমাকে এত বড় গুরু দায়িত্ব দেবেন আমি জানতাম না মুর্শিদাবাদ বিধানসভায় আমাকে কন্টেস্ট করতে হবে তবে আজ থেকে আমি মানসিকভাবে প্রস্তুত হয়ে গেলাম আমাকে মুর্শিদাবাদ বিধানসভায় লড়তে হবে কিন্তু একটা কথা আপনাদের সহযোগিতা ছাড়া আমার পক্ষে সম্ভব হবে না আপনারা যেভাবে দাদার পাশে থেকেছেন আমার পাশেও আপনাদেরকে প্রত্যেককে কিন্তু চাই কি আপনারা থাকবেন তো আপনারা থাকবেন সঞ্চালক মহাশয় ছিলেন আছেন উনি একটা কথা বলছিলেন সেই কথাটাই আমি বলছি যে পৃথিবীটা হোক মানুষের ধর্ম থাকুক অন্তরে মসজিদে আজান হোক বাজুক মন্দিরে এটা কেই পাথেও করে আজকে আমি ব্রাহ্মণ পরিবারের আমার নাম মনীষা পান্ডে আমি ব্রাহ্মণ হুমায়ুন্দার দল করেছি অনেকেই বলেন এটা নাকি মুসলিম দল আমাদের দেখে প্রমাণ হচ্ছে কি এটা মুসলিম দল এটা সেকুলার দল সবাইকে নিয়ে চলার দল সবাই এক সঙ্গে কাঁদে কাঁদ মিলিয়ে বিগত দিনে যেমন থেকেছি আগামী দিনেও আমরা একটা পরিবারের মতো থাকব সবাই সবার পাশে থাকব কিন্তু ভাই একবার সুযোগ না দিলে আপনারা তো বুঝতে পারবেন না যে হুমায়ুন ভাই যে দল সেই দল আগামী দিনে কি কাজ করছে তার জন্য আপনাদেরকে একবার দেখতে হবে আপনাদেরকে সুযোগ দিতে হবে ওনাকে কাজ করার আমি জানি আপনারা কিন্তু এটা পারবেন এবং এরা করছেন বলে আপনারা এখানে আজকে উপস্থিত হয়েছেন আমি বেশি কিছু বলবো না প্রত্যেকেই আছে আপনারা আশীর্বাদ করবেন দোয়া করবেন ঈশ্বরের কাছে দাদার পাশে যেন আমি থাকতে পারি সারা জীবন একটা কথা বলবো আপনাদের কাছে উই স্যালো কাম উই স্যাল হো হো ডি পিন মাই হার্ট আই ডু বি আমরা করব জয় আমরা করবো জয় আমরা করবো জয় নিশ্চয় হো বুকের গভীরে আছে প্রতয় আমরা করবো জয় নিশ্চয় আপনারা প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন বান্দে মাতারাম আমার দাদা হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন